আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, মৌরিন আপু বলছেন?
কে? জি।
মৌরিন আপু বলছেন?
জি, কে আপনি?
জি, আমি ফুড পান্ডা থেকে নাফিস বলছি। আপনার নামে একটা ডেলিভারি ছিল, বাঘের বিচির স্যুপ।
अबे साले।
আপনি কি পিক আপ করতে আসতে পারবেন? আপনি যেই লোকেশনটি দিয়েছিলেন সেই লোকেশনে আমি দাঁড়িয়ে আছি।
সরি সরি সরি, আমি তো কোনো অর্ডার দেইনি।
না না, এই নাম্বার থেকে অর্ডার করা হয়েছে। And আপনি মরিন না?
হ্যাঁ, আমার কথা বলছে কেউ? আমি তো অর্ডার দেইনি।
জি, আপনি বলেছিলেন যে আপনার যে লোকেশনটি দেওয়া আছে সেখানে গিয়ে আপনাকে কল দিতে একটা, আপনি তাহলে পিক আপ করতে চলে আসবেন।
रुको जरा, सबर करो।
ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, অনেক মজা আছে।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
দেখুন ভিডিওটি।
এই নাম্বার থেকে তো অর্ডার দেওয়ার কথা না, কিন্তু আমাদের বাসা থেকে তো কেউ অর্ডার দেয়নি।
জি জি, অর্ডার দেওয়া হয়েছে এবং পেমেন্টও করা হয়েছে।
মা, আপনি কি ফুড পান্ডায় কোনো কিছু অর্ডার দিচ্ছেন? পেমেন্টও করে দিচ্ছেন? না সরি, কেউই তো অর্ডার দেয়নি।
জি, আসলে আপু আপনি যত জলদি পারেন আসেন, কারণ আসলে বাঘের বিচির স্যুপটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো গরম গরম নিতে হবে আপনার।
কি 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 কিসের স্যুপ?
জি আপু, বাঘের বিচি।
बड़ा हरामी हो बेटा।
বাঘের বিচির স্যুপ,
কি বলেন, এই নাম্বার থেকে কোনো অর্ডারই যায়নি।
না আপু, আমাদের এখন রামাদান স্পেশাল অফার চলতেছে বাঘের বিচির স্যুপের। আপনি স্পেশালি দুইটা প্যাকেট পিক করেছেন, আমরা গরম গরম ডেলিভারি দিতে আসছি। এই নাম্বার থেকে অর্ডার করা হয়েছে এবং পেমেন্টও করা হয়েছে।
শেষে অনেক মজা আছে।
পেমেন্ট কিভাবে করলো? বিকাশে?
জি জি, বিকাশে।
পেমেন্টও করা হয়ে গেছে।
বিকাশ নাম্বারের লাস্টে কত?
জি, আসলে এগুলো তো প্রাইভেট ইনফরমেশন, আমি আপনাকে দিতে পারবো না।
আমাদের আমার তো বিকাশে নেই।
এখন এটা তো আপনারা জানেন। এখন আপু আপনাকে বলতেছি যে আপনি আপনার যে লোকেশনটা দেওয়া ছিল না, আপনি যে লোকেশনটা দিয়েছেন আমি সেখানে দাঁড়িয়ে আছি।
আর আপনি কোথায় আছেন?
অ্যান্ড আপু, আপু জলদি আসেন, বাঘের বিচির স্যুপটা আসলে ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, and ঠান্ডা হলে কিন্তু সেটার মজা থাকে না।
আপনি কোথায় আছেন? কোথায়? মানে ফাজলামি করতেছে?
এটা কোনো কথা?
না না, ফাজলামো কেন করবো আপু?
কে আপনি?
আমি ফুড পান্ডা থেকে নাফিস বলছি।
বাঘের বিচির স্যুপ, এটা আবার কিরকম কথা?
জি জি, এটা হচ্ছে রামাদান স্পেশাল আইটেম।
আপনি কোথায় আছেন? কোথায় আপনি?
জি, আমি আপনার বাসার সামনে আছি।
আপনি আমার বাসার সামনে আছেন মানে?
জি জি।
আপনি আমার বাসা কই?
জি, আপনি যে লোকেশনটা দিয়েছিলেন সেখানে।
লোকেশনটা কোথায়? লোকেশনের নাম নেই?
জি, আপনার বাসার সামনে।
अबे साले।
আবে শালে,
আপনি কে আসলে?
জি, আমি তো বললাম আমি ফুড পান্ডা থেকে নাফিস বলছি।
পুরো ফালতু।
এটা কোনো কথা? প্র্যাঙ্কটা কিন্তু অস্থির ছিল।
3, 2, 1।
এই কি ছিল ভাই এটা? কি বললো এটা ভাই? এতদিনের অভ্যাস কি সারা যায় বলেন?
আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি?
হুম,
মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলে দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলছে। মাদার চোদ বললো।
A few moments later.
Wow, সেই কট খাইছে। ঠেলা সামলা এবার।
থেকে উঠেই ছেলেরা বিছানায় সর্বপ্রথম কি খোঁজে?
কারা কি খুঁজে এটা জানি না, কিন্তু আমি মোবাইল খুঁজি।
আমিও তাই খুঁজি।
তুমি কি খোঁজো?
লুঙ্গি খুঁজি।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা মানুষ। হ্যাঁ হ্যাঁ, এনজয়। ও কি গেট আপ! সেই কি হচ্ছে এখানে? কনসার্ট। এই এই কি
Here I come. Here I come.
ये सब क्या देखना पड़ रहा है?
এটা? ওয়া,
अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই।
মানে কনসার্টে গিয়ে পোলায় পান যে শান্তি মতো একটু নাচ গান দেখবো সেটাও সম্ভব না। বর্তমান যুগে কনসার্টে শুধু হয় নষ্টামি।
আওয়ামী লীগও চাই না, বিএনপি চাই না, আমাদের ছাত্রলীগ বা যে কোনো জিনিস মহিলা ছাড়া যে কোনো পুরুষ সাংসদ আমরা এটা মানি
ছাত্রলীগও তো হচ্ছে আওয়ামী।
না, না অসম্ভব।
কাকার কনফিডেন্স দেখছেন, পুরাই 100-তে 100। এই চাচার কথা অনুযায়ী ছাত্রলীগ আওয়ামী লীগের হবে কেন?
আমাদের কাছে কোনো রাজনীতির খাওয়া নাই। আমরা রিক্সা শ্রমিক, আমরা শ্রমিক লীগ, শ্রমিক লীগ, শ্রমিক করি, এই লীগ না, শ্রমিক শ্রমিক যখন যে।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোটোখাটো হলেও একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।